চেকের মামলা করা যাবে না। আপনার কাছে তারিখ সহ চেক রয়েছে, আপনি এখন চাইলেও চেকের মামলা করতে পারবেন না। কারণ হচ্ছে চেকে যে তারিখটা দেওয়া আছে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে চেকটি নিয়ে ব্যাংকে যেতে হবে। যদি 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে যেতে না পারেন, তাহলে আপনি চেকের মামলা করতে পারবেন না। যদি 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে না যান, চেকটি নিয়ে যদি ব্যাংকে না যান বা চেকটি ডিজঅনার করাতে না পারেন, তাহলে ওই চেকটির কার্যকারিতা থাকে না। মানে ওই চেক আপনার চেক আর চেক থাকে না, চেকটির কার্যকারিতা নষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনাকে যদি কেউ চেক দেয় তারিখ উল্লেখ করে, আপনি কাউকে টাকা দিলেন বা টাকা ধার দিলেন বা কোনো ব্যবসার জন্য বড় ধরনের লেনদেন করলেন, কেউ আপনাকে তারিখ উল্লেখ করে আপনাকে একটি চেক দিল, তার 6 মাসের মধ্যে ব্যাংকে আপনাকে যাইতে হবে। একটা চেকের মেয়াদ কতদিন? 6 মাস। এই 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে গিয়ে যদি ডিজঅনার করাতে না পারেন, তাহলে আপনি চেকের মামলা করতে পারবেন না।